নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিয়ে। আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজ পয়লা মে, রামকৃষ্ণ ভাবধারা অনুসরণকারী সকল মানুষের আজ আনন্দের দিন। আজ রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিষ্ঠা দিবস। আজকের দিনে আমাদের ভক্তি, আনন্দ, ভালোবাসার মিলনক্ষেত্র রামকৃষ্ণ মঠ ও মিশনের জন্মদিন। আজ বাগবাজার বলরামবাবুর বাড়িতে স্বামীজি সংঘ প্রতিষ্ঠা করেন। সেই বীজ আজ মহিরুহ, আর আমরা তার তলায় বিশ্রামরত। তার ফল খেয়ে পুষ্ট এবং তার সঙ্গ লাভ করে সংসারের তাপ ও জ্বালা লাঘব করছি। স্বামীজির সেই বীজ আজ ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সেবার অনন্য প্রতীক হয়ে উঠেছে মা বসুন্ধরার বুকে। আজ রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি রামকৃষ্ণ মিশন সেবাশ্রম নারায়ণপুর ছত্তিশগড়েরও প্রতিষ্ঠা দিবস। স্বামী আত্মানন্দজি মহারাজ নকশাল অধ্যুষিত নারায়ণপুরের অবুঝ মারদের শিবজ্ঞানে সেবা করার উদ্দেশ্যে ঠাকুর মা স্বামীজিকে আশ্রয় করে আশ্রম প্রতিষ্ঠা করেন। আজ সেই আশ্রম ভারতের নিঃস্বার্থে মানুষের সেবা করা সেবা প্রতিষ্ঠানগুলির মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃত। এই আশ্রমের মহারাজ স্বামী প্রণতপালানন্দজির মুখে আজকের দিনে আশ্রমে কি কি হয় শুনে নেওয়া যাক।
আরে আমাদের আশ্রমের প্রতিষ্ঠা দিবস, আর আজকে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা দিবস, তো সেই উপলক্ষে আমাদের আশ্রমেরও প্রতিষ্ঠা দিবস আজকে হয় পয়লা মেতে, বুঝলে? আর প্রভাত ফেরি হয়, আর ওই মন্দিরে পুজো, হোম, বিশেষ পুজো, খাওয়া দাওয়া এসব হয়। আজকে সব যত ফ্যামিলি কোয়ার্টার আছে সব ঠাকুর মা স্বামীজিকে বড় রথ করে ওদের সব বাড়ি বাড়ি নিয়ে যাওয়া হয়। ওরা সবাই মিলে প্রত্যেকটা বাড়ি বাড়িতে ওরা সব পুজো করে ঠাকুরমা স্বামীজিকে, নাচ গান হয়, এই আর কি। লিখেছি তো, দেখো না।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুবই ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যে। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যে। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।